দেখুন বন্ধুরা, আজকে করে নিলাম আমের টক। আমার ছাদে গাছে হয়েছে, নতুন আম গাছে আম ধরেছে, তো আম পেড়ে আমি টক রান্না করলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, এই আম গাছের ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি। দেখুন আমগুলো বড় হচ্ছে। আবার দেখুন বন্ধুরা, দুঃখের বিষয়, আমগুলো এইভাবে ফেটে পচে যাচ্ছে। দেখুন, জানি না আমগুলো আটকাবে কি না, সব আমগুলো এরকম হয়ে যাচ্ছে। দেখুন এদিকেও। তাই বন্ধুরা ভাবছি নতুন গাছের আম ছিঁড়ে চাটনি করব, টক রান্না করব। এই গরমে তো টক খেতে ভালোই লাগে ভাত দিয়ে। তো পাকা আম খেতে পারবো কি না জানি না, তো চাটনি করে আপনাদেরকে দেখাবো। তো আম আমি এখন ছিঁড়ে নিয়ে গিয়ে কেটে নিব। বন্ধুরা দেখুন, এখানে আমি দেখুন আম ছিঁড়ে নিয়ে এসেছি। এই আমগুলো তো ফেটেই গেছে, এই দুটো আম। তো বড় আমি ভালো আম দুটো ছিঁড়ে নিয়ে এসেছি। বন্ধুরা, গাছের থেকে এত ছোট আম ছিঁড়তে ইচ্ছে করছে না, নতুন গাছের যেহেতু আম, তাই দুটোই ছিঁড়ে এনেছি। সব নষ্ট হয়ে যাচ্ছে, তবুও কেন যেন কষ্ট লাগে ছিঁড়তে। তো এই কয়েকটা আম আমি কেটে নিব, কেটে নিয়ে রান্না করব। কেটে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদেরকে।
দেখুন বন্ধুরা, আমগুলো আমি কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। তো এখন আমি রান্না করব।
দেখুন কড়াইয়ে আমি এখানে 1 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি একটা শুকনো লঙ্কা, আর এখানে সাদা কালো সরিষে নিয়েছি, আর নিয়েছি পাঁচফোড়ন দিয়ে দেব। ভালো করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দেব কেটে রাখা আমগুলো। দিয়ে দিচ্ছি লবণ।
অল্প করে একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। দেখুন ভালো করে মিলিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জল।
দেখুন বন্ধুরা, নর্মাল আমের যেরকম আমরা চাটনি খাই, আমগুলো কিন্তু সিদ্ধ হতে চায় না। আর এই আমগুলো দেখুন বন্ধুরা একদম গলে গেছে। একটু জাল করেছি তাতেই দেখুন, এই দেখুন এইটা আবার গোটা আছে, একদম সিদ্ধ হয়ে গেছে। দেখুন যা গরম পড়েছে বন্ধুরা, থাকা যাচ্ছে না ঘরে। তো বন্ধুরা দেখুন, এখানে ছোটো চামচের হাফ চামচ চিনি নিয়েছি, বেশি চিনি ব্যবহার করব না, যেহেতু এই গরমে এই টক দিয়ে ভাত খাবো। আর এইখানে দেখুন বন্ধুরা, আতপ চালের গুঁড়ো নিয়েছি আমি হাফ চামচ। তো একটু জল দিয়ে গুলে আমি দিয়ে দিব। দেখুন একটু জলও দিয়ে দিয়েছি। এইভাবে খুন্তি দিয়ে একটু নেড়ে নিব। দেখুন এখন দিয়ে দিচ্ছি। আতপ চালের গুঁড়োটা দিলে ঝোল থাকলেও একটু গাঢ় হয়ে যায়, সুন্দর হয় খেতেও। দেখুন গাঢ় হতে শুরু করেছে।
তো দেখুন বন্ধুরা, আমের টক বা চাটনি বলুন, তো আমার হয়ে গেছে। দেখুন আম গলে একদম নেই বলতেই চলে, এরকম অবস্থা হয়ে গেছে। দেখুন কতটা গাঢ় হয়েছে, কত সুন্দর হয়েছে। তো এখন আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমের টক আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন চামচ দিয়ে দেখাচ্ছি। দেখুন আমগুলো কিন্তু গলে গেছে, কিছু আছে গোটা। এই দেখুন একদম ধোয়া উঠছে, কতটা সুন্দর হয়েছে। ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।